Welcome friends, তোমরা যারা এবারে অর্থাৎ 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জীবন বিজ্ঞানে যে প্রান্তিকের টেক্সট বইটা আছে সেই বইতে প্রথম চ্যাপ্টারের অনুশীলনীর প্রশ্নর উত্তরগুলো আজকে আলোচনা করছি। তোমরা দেখো শেষ পর্যন্ত, সঠিক উত্তর অবশ্যই পাবে। প্রথমে এমসিকিউ টাইপ প্রশ্ন আছে। ফার্স্ট প্রশ্ন আছে তোমাদের, রসস্ফীতি তারতম্যের যে চলন সেটা কি হবে? সেটা হচ্ছে বনচাঁড়াল গাছে দেখতে পাওয়া যায়। তারপরে প্রশ্ন 2 নম্বরের, ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? এর উত্তর হবে অপশান ডি, এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। তিনের প্রশ্ন, সঠিক জোড়াটি কী হবে প্রতিবর্ত পথের ক্ষেত্রে? এটারও উত্তর হবে অপশান ডি, গ্রাহক, গ্রাহক থেকে অন্তর্বাহী স্নায়ু, তারপর স্নায়ুকেন্দ্র, তারপর বহির্বাহী স্নায়ু, আর শেষে হবে কারক। তারপরে চারের দাগের প্রশ্ন, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour এদের মধ্যে কটি প্রতিসারক মাধ্যম? এর উত্তর হবে অপশান এ, তিনটি। কোনটা কোনটা? কর্নিয়া হবে, লেন্স হবে আর অ্যাকোয়াস হিউমর হবে। তারপরে প্রশ্ন আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ ম্যাচ। অপটিক স্নায়ু হবে সংজ্ঞাবহ, অকিউলোমোটর হবে আজ্ঞাবহ, ফেসিয়াল মিশ্র, ভেগাসও হবে মিশ্র। তারপরে অ্যাড্রিনালিন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? অ্যাড্রিনালিন সম্পর্কিত যেটা সঠিক নয় সেটা হচ্ছে কি বয়ঃসন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, অর্থাৎ অপশান বি। তারপর আছে ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তি নির্ণয় করো, এটা কি হবে? এর উত্তর হবে প্রজনন। তারপর হচ্ছে সঠিক জোড়াটি নির্বাচন করো, এক্ষেত্রে যেটা সঠিক হবে সেটা হচ্ছে কি অপশান ডি, সুষুম্না শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। নেক্সট, পদ্মফুলের দিনের আলোয় ফোটা এবং সন্ধেবেলায় মুদে যাওয়া, এটা কী ধরনের চলন? এটা হবে ফোটোন্যাস্টি চলন। নেক্সট প্রশ্ন আছে ডায়াবেটিস মেলিটাস রোগটি কিসের অভাবে হয়? উত্তর হবে ইনসুলিন। তারপর স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক কী? উত্তর হবে নিউরন। 12-তে আছে নিচের বক্তব্যগুলি পড়ো এবং সঠিকটি বেছে নাও। প্রোজেস্টেরন, এটা সঠিক উত্তর হবে। প্রোজেস্টেরন গর্ভাবস্থায় ডিম্বাশয় থেকে ডিম্বাণু উৎপাদন ও রজচক্র বন্ধ রাখে। 13 দাগের প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত গোলাকার অংশটির নাম কি? উত্তর হবে মস্তিষ্ক। তারপরে দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটির নাম কি? উত্তর হবে হাইপোথ্যালামাস। নেক্সট প্রশ্ন, মানবচক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় সেটা কি হবে? সবাই জানো রেটিনা হবে উত্তর। নেক্সট আছে পায়রার ডানার যে পালক আছে তার সংখ্যা কত? পায়রার ডানার পালকের সংখ্যা 23টি। তারপরে আছে একটি ফ্লেক্সর পেশির উদাহরণ দাও। ফ্লেক্সর পেশি কী হবে?
হ্যামস্ট্রিং ও গ্যাস্ট্রোকনেমিয়াস, অর্থাৎ এ ও বি উভয়ই। নেক্সট প্রশ্ন, যে পেশির সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তাকে কি বলে? এর উত্তর হবে এক্সটেনসর পেশি। তারপরে আছে শূন্যস্থান পূরণ। ন্যাস্টিক চলনের বহিস্থ উদ্দীপক ড্যাশ দ্বারা প্রভাবিত হয়। উদ্দীপকের কি দ্বারা হবে? তীব্রতা। ন্যাস্টিক চলনে তীব্রতা দ্বারা হয়। তারপরে আছে মানুষের লেন্সের ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে কি বলে? এর উত্তর হবে উপযোজন। উপযোজন। নেক্সট আছে আয়োডিনের অভাবে কোন হরমোন সংশ্লেষ ব্যাহত হয়? উত্তর কী হবে? থাইরক্সিন। তারপর ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। উত্তর হবে জিব্বেরেলিক অ্যাসিড, অর্থাৎ জিব্বেরেলিন হরমোন। তারপর ড্যাশ হরমোনের কম ক্ষরণে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। উত্তর হবে ইনসুলিন। নেক্সট প্রশ্ন, ট্যাকটিক চলন এক প্রকার ড্যাশ চলন। ট্যাকটিক চলন এটা কি হবে? আবিষ্ট বৃদ্ধিজ চলন। তারপরে আছে আলোক জারণের ফলে বিনষ্ট হয় কোন হরমোন? উত্তর হবে ট্রপিক হরমোন। তারপর উদ্ভিদের বার্ধক্য বিলম্বিতকারী হরমোনের নাম কি? সাইটোকাইনিন। সাইটোকাইনিন। নেক্সট আছে মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়াকে কি বলে? মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়াকে বলা হয় কি? গ্লুকোসুরিয়া। গ্লুকোসুরিয়া। তারপর হচ্ছে স্নায়ুতন্ত্র হলো প্রাণীদেহের ড্যাশ সমন্বয়ক। এটা কি হবে? ভৌত সমন্বয়ক। স্নায়ুকোষের শাখাবিহীন দীর্ঘ প্রবর্ধকটি হলো কি? উত্তর হবে অ্যাক্সন। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয় ড্যাশ ও ড্যাশ দ্বারা। এটা হবে মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড দ্বারা। সুষুম্নাকাণ্ডের গহ্বরটি হলো কি? এটাকে বলা হয় নিউরোসিল। তারপর আছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কোন অংশ? উত্তর কী হবে? সুষুম্নাকাণ্ড। সুষুম্না কাণ্ড। তারপর হচ্ছে বয়স বাড়লে লেন্স অস্বচ্ছ হয়ে যায়, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট। তারপর হচ্ছে সিলিয়ারি গমন দেখা যায় কোন প্রাণীতে? সিলিয়ারি দেখা যায় প্যারামোশিয়ামে। প্যারামোশিয়ামে। পায়রার ডানার পালকগুলোকে কি বলা হয়? উত্তর হবে রেমিজেস। তারপর হচ্ছে কানের ড্যাশ নালী দেহের ভারসাম্য রক্ষা করে। এটা কি হবে? অর্ধ বৃত্তাকার নালী। ঠিক আছে। নেক্সট আছে সত্য মিথ্যা। প্রথম আছে জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে। এটা কি হবে? মিথ্যা। ফ্লাজেলা হলো প্যারামোশিয়ামের গমন অঙ্গ, এটাও মিথ্যা।
আচ্ছা, সঠিক উত্তরগুলো কী হবে তাহলে দেখে নাও। এখানে বলেছে অকাল পত্রমোচন রোধ করা, এটা হচ্ছে সাইটোকাইনিনের কাজ। আর ফ্লাজেলা প্যারামোশিয়ামের গমনাঙ্গ, এটা তো হবে না। ফ্লাজেলা হচ্ছে থাকে ইউগ্লিনাতে, আর প্যারামোশিয়ামের গমনাঙ্গ হচ্ছে সিলিয়া। তারপর হচ্ছে ট্রপিক চলন হলো উদ্ভিদের একটি বৃদ্ধিজনিত চলন, এটা সত্য। তারপরে আছে দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, এটাও সত্য। ট্রাইসেপস হচ্ছে একটি ফ্লেক্সর পেশি, এটা ভুল হবে, ট্রাইসেপস এক্সটেনসর পেশি। স্নায়ুকোষের অ্যাক্সোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ার পর্ব তৈরি করে, এটা ঠিক আছে। ফ্লোরিজেন এক প্রকার প্রকল্পিত হরমোন, এটাও ঠিক। রিচমন্ড লাং ইফেক্টের সঙ্গে সম্পর্কিত হরমোনটি হচ্ছে অক্সিন, এটা ভুল হবে, সাইটোকাইনিন হবে সঠিক উত্তর। থাইরক্সিন একটি আয়োডিনযুক্ত হরমোন, এটাও ঠিক। প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা, এটাও ঠিক। ভ্যাসোপ্রেসিন অ্যান্টিডাইউরেটিক নামের এর অপর নাম, এটাও ঠিক আছে। শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, সত্য। নিজেল দানা দেখা যায় স্নায়ুকোষের অ্যাকশনে, এটা মিথ্যা হবে, অ্যাকশনে দেখতে পাওয়া যায় না, কোষ দেহে দেখা যায়। তারপর হচ্ছে হাইপোগ্লোসাল এক প্রকার মোটর স্নায়ু, এটা হচ্ছে সত্য। গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজক হচ্ছে ভার্মিস, এটা ভুল হবে। গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজককে বলা হয় কর্পাস ক্যালোসাম, আর ভার্মিস হচ্ছে লঘু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজক। অ্যামিবার গমনাঙ্গ হচ্ছে সিউডোপোডিয়া, সত্য। মানুষের রেটিনা রড কোষের সংখ্যা বেশি থাকে, ভুল। কোন কোষের সংখ্যা বেশি থাকে? ইনসুলিন প্রোটিন বিপাকে বাধা দেয়, এটা ভুল হবে, সাহায্য করে। নেক্সট দেখো, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ। প্রথমে আছে একনেত্র দৃষ্টি। একনেত্র দৃষ্টি কী হবে? দুটি চোখ দিয়ে দুটি আলাদা বস্তু দেখা। ইনসুলিন কী হবে? ইনসুলিন হচ্ছে বিটা কোষ থেকে খরিত হয়। জিব্বেরেলিন বীজের সুপ্তাবস্থা ও মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ করে। বনচাঁড়ালে দেখতে পাওয়া যায় প্রকরণ চলন, আর এডিএইচ বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণে সাহায্য করে। তারপরে আরেকটাতে আছে আয়োডোপসিন কী হবে? আয়োডোপসিন হচ্ছে কোন কোষে রঞ্জক পদার্থ, মায়োটম পেশি ভি আকৃতির হয়। অ্যাক্সোলেমা হচ্ছে অ্যাক্সনের বাইরে প্রাথমিক আবরণী। থাইরক্সিন বিএমআর বৃদ্ধি করে, আর সিলিয়া প্যারামোশিয়ামে দেখতে পাওয়া যায়। তারপরে প্রশ্নগুলো আছে, বিসদৃশ্য বেছে লেখো। নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে রোপণ, গৌণ যৌন বৈশিষ্ট্যের প্রকাশ, প্লাসেন্টা গঠনে সাহায্য ও প্রসবে সাহায্য। এখানে আলাদা হবে প্রসবে সাহায্য। বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রজেস্টেরন হরমোনের কাজ। তারপরে হচ্ছে ফটোট্রপিজম, কেমোন্যাস্টিক, জিওট্রপিজম, হাইড্রোট্রপিজম। এখান থেকে দেখতেই পাচ্ছ সবগুলো ট্রপিক চলন, বাকিটা কেমোন্যাস্টিকটা হচ্ছে ন্যাস্টিক চলন। সিতে আছে গ্লসোফ্যারেঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল আর অক্সিটোসিন। এখান থেকে দেখাই যাচ্ছে প্রথম তিনটে হচ্ছে স্নায়ু আর অক্সিটোসিন হচ্ছে হরমোন।
Next, testosterone, insulin, progesterone, oestrogen. এখান থেকে ইনসুলিন হচ্ছে প্রোটিনধর্মী হরমোন, বাকিগুলো স্টেরয়েড ধর্মী হরমোন। তারপর আছে TSH, ACTH, GTH, CSF। এখান থেকে প্রথম তিনটে হচ্ছে হরমোন, আর এটা হচ্ছে মস্তিষ্ক রস, অর্থাৎ মস্তিষ্কের যে গহ্বর আছে এবং সুষুম্নাকাণ্ডের যে গহ্বর আছে সেখানে যে তরল পদার্থটা থাকে সেটাকে বলা হচ্ছে সিএসএফ বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। তারপর হচ্ছে বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া এবং মধুমেহ। এখান থেকে বোঝাই যাচ্ছে বামনত্ব, গলগণ্ড, মধুমেহ এগুলো হচ্ছে সব হরমোনাল ত্রুটিজনিত রোগ, আর বাকি থ্যালাসেমিয়াটা হচ্ছে জিনগত ত্রুটিজনিত রোগ। তারপর হচ্ছে গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স এবং থ্যালামাস। এখান থেকে আলাদা হয়ে যাবে পন্স, বাকি গুরু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, থ্যালামাস এগুলো অগ্রমস্তিষ্কের অংশ। অক্সিন, জিব্বেরেলিন, ইথিলিন এবং সাইটোকাইনিন, এখান থেকে আলাদা হয়ে যাবে ইথিলিন, এটা হচ্ছে গ্যাসীয় হরমোন। পন্স, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক এবং থ্যালামাস, এখান থেকে আলাদা হয়ে যাবে থ্যালামাস, এটা হচ্ছে অগ্রমস্তিষ্কের, বাকিগুলো পশ্চাৎ মস্তিষ্কের। তারপর হচ্ছে গ্লুকোকর্টিকয়েড, সেক্সকর্টিকয়েড, অ্যাড্রিনালিন এবং অ্যালডোস্টেরন। এখান থেকে আলাদা হয়ে যাবে অ্যাড্রিনালিন, কারণ অ্যাড্রিনালিন হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির মেডালা থেকে গঠিত হয়, বাকিগুলো কর্টেক্স থেকে গঠিত হয়। তারপরে আছে অগ্রমুকুলের প্রাধান্য, বীজের সুপ্তাবস্থা দূরীকরণ, কোষ বিভাজন এবং ট্রপিক চলন নিয়ন্ত্রণ। এখান থেকে আলাদা হয়ে যাবে বীজের সুপ্তাবস্থা দূরীকরণ, এটা জিব্বেরেলিনের কাজ, বাকিগুলো হচ্ছে অক্সিনের কাজ। ফ্লেক্সন, রোটেশন, সার্কুলেশন, অ্যাডাকশন, এখান থেকে আলাদা হয়ে যাবে সার্কুলেশন। সার্কুলেশন হচ্ছে কোনো পেশির দ্বারা হয় না, পেশির যে ধর্মগুলো দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে ফ্লেক্সন, রোটেশন আর হচ্ছে অ্যাডাকশন। সিউডোপোডিয়া, ফ্লাজেলা, মায়োটোম পেশি, নেফ্রিডিয়া, এখান থেকে আলাদা হয়ে যাবে নেফ্রিডিয়া, এটা রেচন অঙ্গ, বাকিগুলো গমন অঙ্গ। প্রেসবায়োপিয়া, অ্যানিমিয়া, হাইপারোপিয়া, মায়োপিয়া, এখান থেকে আলাদা হয়ে যাবে অ্যানিমিয়া, বাকিগুলো হচ্ছে চোখের রোগ আর এটা তো রক্তাল্পতা। কোরয়েড আছে রেটিনা, আইরিস, সেরিবেলাম, এখান থেকে আলাদা হয়ে যাবে সেরিবেলাম, এটা হচ্ছে লঘু মস্তিষ্ক, বাকিগুলো চোখের অংশ। ক্লামাইডোমোনাস, ভলভক্স, ইউলোথ্রিক্সের চলরেণু এবং বনচাঁড়াল, এখানে আলাদা হবে বনচাঁড়াল, বাকিগুলোতে হচ্ছে ট্যাকটিক চলন দেখা যায়, বনচাঁড়ালে প্রকরণ চলন। নেক্সট আছে হাইপারোপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্স ব্যবহারে ত্রুটি দূর করা হয়। হাইপারোপিয়ার হচ্ছে অর্থ হলো হাইপারমেট্রোপিয়া, এখানে পজিটিভ লেন্স, পাওয়ারযুক্ত লেন্স ব্যবহার করা হয় বা হচ্ছে উত্তল লেন্স ব্যবহার করা হয়। তারপর হচ্ছে উজ্জ্বল আলোকে চোখের পাতা মুদে যায়, এটি কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? এটা কী হবে? সহজাত। অ্যাড্রিনালিন ত্বকের যে পেশিকে সংকুচিত করে লোম খাড়া করে তার নাম কি? এটার নাম কি হবে? ইরেকটোরাস পিলি। ইরেকটোরাস পিলি, এই পেশিটাকে সংকুচিত করে ত্বকের মধ্যে যে লোম থাকে তাকে খাড়া করে। মায়েলিন আবরণীর একটি কাজ কী হবে? মায়েলিন আবরণী স্নায়ুস্পন্দনে দ্রুত পরিবহনে সাহায্য করে। স্নায়ুস্পন্দন দ্রুত পরিবহনে সাহায্য করে। অক্ষিগোলকের লেন্স ও রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠে যে তরল থাকে তার কাজ কী? যে তরলটা থাকে তাকে বলা হয় ভিট্রিয়াস হিউমর। এর কাজ কী হবে? চোখের মধ্যে যে চাপ আছে সেই চাপটাকে নিয়ন্ত্রণ করে। ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী উদ্ভিদ হরমোনের নাম কি হবে? এটা তো সবাই জানো, অক্সিন হবে। একটি ক্ষার জাতীয় উদ্ভিদ হরমোনের নাম লেখো। এটা ক্ষারীয় উদ্ভিদ হরমোন হচ্ছে সাইটোকাইনিন, সাইটোকাইনিন। নেক্সট আছে 2,4-ডির পুরো নাম কি? পারবে তো? 2,4 di chlorophenoxy acetic acid. তারপর হচ্ছে বিএমআর বৃদ্ধিকারী হরমোনের নাম কি হবে? এটা হবে থাইরক্সিন বা T4। তারপর হচ্ছে দুটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম কি হবে? টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন হবে, প্রোজেস্টেরন হবে। ACTH ও ICSH এর পুরো নাম কী হবে? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, আর এটা হবে interstitial cell stimulating hormone. Okay, লিখে দিচ্ছি দাঁড়াও, অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন, আর এটা হবে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। পিটুইটারির গ্রন্থি নিঃসৃত কোন হরমোন অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? উত্তর হবে ACTH। Neuroglia কি? নিউরোগ্লিয়া হচ্ছে স্নায়ুতন্ত্রের স্নায়ু স্পন্দন পরিবহনে অক্ষম, স্নায়ুস্পন্দন পরিবহনে অক্ষম স্নায়ু কোষের ধারক ও বাহক কোষকে বলে নিউরোগ্লিয়া। বুঝতে পারলে? তাহলে স্নায়ুতন্ত্রে নিউরন ছাড়াও আরও এক ধরনের কোষ দেখতে পাওয়া যায় যেগুলো স্নায়ুস্পন্দন পরিবহনে অক্ষম, কিন্তু তারা বিভাজনে সক্ষম। আর কি করে? স্নায়ুকোষকে ধারণ ও বাহক করে, ধারণ ও বহন করে, অর্থাৎ তাকে ধারণ করে এবং তার মধ্যে রক্ষণাবেক্ষণ করে। একটি নিউরোট্রান্সমিটারের উদাহরণ কী হবে? এটা হবে অ্যাসিটাইল কোলিন।
অ্যাসিটাইল কোলিন। একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ কী হবে? সাইকেল চালানো। চোখের সঙ্গে যুক্ত একটি স্নায়ুর নাম কী হবে? অপটিক স্নায়ু। পায়রার উড্ডয়নের পেশিগুলির নাম কি কি? Pectoralis major, pectoralis major, pectoralis minor আছে, আর আছে কোরাকোব্রাকিয়ালিস, কোরাকোব্রাকিয়ালিস। রেকটিসেস আর রেমিজেস কি? রেকটিসেস কি? এটা হচ্ছে লেজের পালক, লেজের পালক, আর এটা কি হবে? এটা আছে পায়রার ডানার পালক। ঠিক আছে, নেক্সট যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখো, 2 মার্কের প্রশ্নগুলো, এগুলো তোমাদের যদি বইটা থাকে তাহলে ভালো, এগুলো বই থেকে উত্তরগুলো করতে পারো। এগুলোর মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর তোমাদের কাছে যদি এই বইটি না থাকে তাহলে ডিসক্রিপশান চেক করো, সেখানে আমি বইটার এই অনুশীলনীর যে প্রশ্নটা এটা পিডিএফ দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এটা দেখতে পারো। আর তোমরা কোন বই পড়ো সেই বইটা যদি তোমরা আমাকে পাঠাতে পারো তাহলে আমি তোমাদের সেই অনুশীলনী প্রশ্নের উত্তর সলভ করে দিতে পারি। তো আসছি পরের ভিডিওতে, ভালো থেকো, পড়তে থাকো, অল the best.